চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে ফোন দিচ্ছেন, কমেন্টস বক্সে মেসেজ করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই আপনি কিছুই জানেন না যে ইসলামী ব্যাংকে যে নিয়োগটা হয়েছিল তার ফলাফলে প্রকাশ করা হয় নাই। অনেকে আমাকে এইগুলা বলতেছেন। আজকে আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দিব যে ইসলামী ব্যাংকে যে পরীক্ষা হয়েছিল ম্যাসেঞ্জার কাম গার্ড পদের, সেই পদের ফলাফল প্রকাশ হয়েছে, সেই পদের ফলাফল প্রকাশ হয়েছে। আবারও আমি বলতেছি, আমি আজকে হাতে কলমে দেখাই দেবো। ম্যাসেঞ্জার কাম গার্ড পদ, এই পদের গত সতেরো তারিখ যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল তার পদের পরীক্ষার সময়সূচির দিয়ে দিয়েছে, একদম মৌখিক পরীক্ষারও সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আপনারা অনেকে যে আমাকে বলতেছেন যে ভাই এই এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করে না, হাতে কলমে দেখিয়ে দেবে। এই যে এক ভাই অনলাইনে তার ইটা আমি ই করে দিলাম, নাম্বারটা হাইড করে দিলাম। সে আমার হাই লেখছে, হাই লেখার পর আমাকে ফোন দিচ্ছে যে ভাই কিছুদিন আগে আমি আপনার কাছ থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার সাজেশন নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি আপনার আমি আমার রবের ইচ্ছায় লিখিত পরীক্ষায় পাশ করেছি, উন্নীত হয়েছে। এখন ভাইবার আগামী উনত্রিশ, মৌখিক পরীক্ষা আগামী উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে, তাই মৌখিক পরীক্ষার সাজেশন চাচ্ছি। এই ভাই এক কমেন্টস করছে। এইরকম স্ক্রিনের উপর আমি আরো কয়েকটা দেখাচ্ছি। বাইশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু, বাইশ বাইশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ, তারপর রয়েছে আপনার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। আমি আপনাদের হাতে কলমে দেখাইতেছি যে এই যে স্ক্রিনের উপরে দেখেন, স্ক্রিনের উপরে একটু তাকান, তাকাই দেখেন যে আসলে রেজাল্টটা প্রকাশ করছে নাকি। আপনারা যে আজে বাজে কমেন্ট কমেন্টস করেন, আপনারা যে বলেন যে ভাই আপনি শুধু ভিডিও তৈরি করছেন, আর তো কেউ ভিডিও তৈরি করে নাই, আর তো ভাই তারা জানলে না ভিডিও তৈরি করবে। সবাই কি সব জিনিস খোঁজ খবর রাখে নাকি? সবাই কি সব জিনিসের খোঁজ খবর রাখে? তারা জানলে না ভিডিও তৈরি করবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা বিষয় হলো, এই মৌখিক পরীক্ষা যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি ভাই বুঝতে পারছেন বিষয়টা। তাই ভিডিওটা শেষ করে দিলাম আজকের মতোই। তাই জেনে শুনে কমেন্টস করবেন, সবাইকে এক পাল্লায় মাপবেন না। আবারও বলতেছি, জেনে শুনে কমেন্টস করবেন, সবাইকে এক পাল্লায় মাপবেন না। আপনারা বলতেছেন না আপনি কিছু জানেন না, এই সেই ভুয়া টুয়া খবর, তাহলে আমার ভিডিও যারা বলতেছেন যে ভুয়া ইনফরমেশন মিথ্যা, তারা আমার ভিডিও দেখেন না, দেখা দরকার নাই। আমার যখন আমি যে তা চুপে চুপে আমার ভুয়া আমার এই সেই, তারপরে তো আমার ভিডিও আপনারা দেখতে আসেন, ইনফরমেশন নেন। আমার প্রায় ভিডিওতে কয়েকজন লোক, হাতে গোনা কয়েকজন লোকের আমি কিন্তু প্রোফাইলগুলো চিনি, প্রোফাইলগুলো আমি চিনি তাদের।
তারা প্রত্যেকটা ভিডিওতে আপনার তথ্য মিথ্যা, তাই ভাই আমার আনসাবস্ক্রাইব করে আপনি চলে যান, আপনি অন্য অন্য কারো ভিডিও দেখেন, সমস্যা কি? তা আমার আমি তথ্য ভুয়া দেই, এই দেই সেই দেই, তাহলে আমার ভিডিও আপনার তো দেখার প্রয়োজন নেই, আপনি অন্যটা দেখেন। তা চুকে চোরের মতো লুকিয়ে লুকিয়ে তাহলে আমার ভিডিও দেখেন, আবার কমেন্টস করে যান যে ভুয়া এই সেই কাহিনী। আশা করি সবাই তো ভাই এক না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রিপারেশন নেবেন। পরীক্ষা আগামীকাল বাইশ তারিখ থেকে মৌখিক পরীক্ষা শুরু।